সন্তানের সাথে এই তিনটা ভুল কখনো করবেন না, তাহলে আপনার সন্তান অভদ্র হবে, তার আচরণ বাজে হয়ে যাবে, আপনার সন্তান বিপদগামী হয়ে যাবে। অনেক সময় আমাদের মা বাবাদের কিছু ভুলের কারণে সন্তান অনেক সময় নষ্ট হয়ে যায়, অনেক সময় অভদ্র হয়ে যায়। তো আপনি যদি চান আপনার সন্তান ভদ্র হোক, মার্জিত হোক, ভালো ছেলে হোক, নেককার হোক, এই তিন ধরনের বাজে কাজ কখনো আপনি করবেন না। এর মধ্যে এক নম্বর হচ্ছে, আপনি যদি চান আপনার ছেলের আচরণ সুন্দর হোক ও মার্জিত হোক, তাহলে আপনার আচরণও সুন্দর হতে হবে। কখনো এমন যেন না হয় যে আপনি ওকে শুধু নিজে নসিহত করেন, কিন্তু আপনার নিজের আচরণ সুন্দর না, আপনার নিজের ব্যবহার ভালো না, আপনি নিজে মানুষের সাথে বাজে ব্যবহার করেন, আপনার সন্তান সেটা জানে, আপনার সন্তানের সামনে আপনার আপনি আপনার বাজে আচরণ প্রকাশ করে ফেলেন বা বাজে কাজ করেন। তো আপনি যদি নিজেই বাজে কাজ করেন, আচরণ করেন, এটা আপনার সন্তান যদি দেখে ফেলে, সে কখনোই ভদ্র হতে পারবে না, ভালো হতে পারবে না। আপনি মনে রাখবেন যে সন্তান সবসময় বাবা মাকে বেশি ফলো করে, বিশেষ করে বাবাকে। বাবাকে কিন্তু সন্তানরা অনেক বেশি ফলো করে। এজন্যে বাবাদের বিশেষ করে আরও বেশি ভালো হওয়া দরকার। অনেক সময় আছে আমরা নসিহত করি অনেক, এই তুমি ভালো হও, তুমি ফোন ধরো না, তুমি নামাজ পড়ো, তুমি মিথ্যা কথা বলো না, কিন্তু আপনি নিজে আবার ওইটা ঠিকই করেন। আপনি নিজে আবার সবসময় ফোনে মধ্যে আছেন, গান শুনছেন, মানুষকে ধোকা দিচ্ছেন, মিথ্যা বলছেন। তা আপনার নিজের আচরণ যদি ভালো না হয়, আপনার সন্তান কিভাবে ভালো হবে? মনে রাখবেন, আপনি হাজারো নসিহত করেন না কেন, আপনার সন্তান সেটাই করবে যেটা সে আপনার থেকে চোখে দেখে। আপনার হাজারো কথা বলার চাইতে ওর চোখে দেখাটা বেশি ইম্পর্ট্যান্ট। এজন্য আপনি যদি চান আপনার সন্তান ভালো হোক, মেধাবী হোক এবং মার্জিত হোক, ভদ্র হোক, নেককার হোক, তাহলে আপনি কখনো এমন কোনো কাজ আপনার সন্তানের সামনে করবেন না যেটা অভদ্রতা দেখায়, যেটা মার্জিত হয় না, যেটা খারাপ হয়, এমন কোনো কাজ আপনি করবেন না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, আপনি যদি চান আপনার সন্তান ভদ্র হোক, ভালো হোক, তাহলে কথায় কথায় উঠতে বসতে আপনি আপনার সন্তানকে নসিহত করতে যাবেন না। হাঁটতে চলতে যখনই দেখা হয়, এই তুমি কেন এটা করছো, এই ওইটা বন্ধ করো, এটা করবে না, তুমি এই ভুল কেন করলে, আপনি যদি বারবার এটা বলতে থাকেন, আপনার সন্তান অতিষ্ঠ হয়ে যাবে, বিরক্ত হয়ে যাবে, সে আপনার কথাকার মূল্যায়ন করবে না। উল্টা সে মনে করবে যে আপনার সাথে থাকলেই, আপনার সাথে দেখা হলেই আপনি বারবার ওকে বিরক্ত করতে থাকেন, তখন সে আপনাকে এড়িয়ে চলার চেষ্টা করবে। তো আপনি যদি কখনো দেখেন আপনার সন্তান কোনো ভুল করেছে বা বারবার ও কোনো একটা বিষয় ভুল করছে, আপনি দিনের যে কোনো একটা সময়ে, যে সময়টা শান্ত, যে সময়টা খুব নীরব, ওই সময় আপনি আপনার সন্তানকে ডেকে নিয়ে আসবেন, পাশে বসাবেন, আগে একটু আদর করবেন, কিছু ভালো মন্দ কথা বলবেন। এরপরে আপনি ওই ভুলটা ওকে সুন্দর করে বুঝিয়ে বলেন যে বাবা তুমি তো এই ভুলটা করছো, এটা তো আসলে এমন না, এটা আসলে এমন করতে হয়, অথবা আপনি নিজে করে ওটা দেখিয়ে দেন। তো যে কোনো দিনের যে কোনো একটা সময়ে আপনি ওর ভুলগুলো বলেন যে তোমার এই জায়গায় একটু সমস্যা, এগুলো একটু ঠিক করবে এইভাবে এভাবে, বাস, তাহলে দেখবেন ঠিক আছে। কিন্তু আপনি যদি সব সময় বলতে থাকেন, যখন খাবার খেতে বসেছেন একসাথে, যখন একসাথে একটু দেখা হলো, যখন একটু হাঁটছেন একসাথে, যখন ফ্যামিলির সবাই একসাথে বসেছেন, তো অনেকের মধ্যে এই স্বভাব আছে যে হাঁটতে চলতে দেখা হলেই, ফোনে একটু কথা হলেই খালি নসিহত, এই এটা করিস না, ওইটা করিস না, বারবার এমন করবেন। এটা একটা অনেক বড় ভুল প্রিয় ভাইরা। এবং এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এমন করেননি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার এমন নসিহত করেন নাই, তিনি অল্প কথায় মানুষের সুন্দর করে বুঝিয়ে দিতেন, যার যে সমস্যা সুন্দর করে বুঝিয়ে দিতেন। এই জন্যে এই হাদিসের হাদিসগুলোর উপরে, সিরাতের উপরে যদি আমরা আমল করি, দেখবেন আমাদের সন্তানরা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। আর তিন নম্বরে এবং সব থেকে মারাত্মক যে ভুলটা কখনো করবেন না, সেটা হচ্ছে আপনার কথা আপনার ওয়াইফের কথা যেন এক হয়। অনেক সময় সন্তানকে কোনো কিছু বলতে গেলে আপনার আগের থেকে কথা বলে রাখেন নাই, আপনার হাজব্যান্ড ওয়াইফ আগে থেকে যে আজকে আমরা আমাদের ছেলের সাথে এই বিষয়টা নিয়ে কথা বলবো বা বলবো যে ও যেন এটা এমনভাবে করে, আপনার আগে থেকে বলেননি, আপনি একটা বললেন, আপনার স্ত্রী বললো না ও ওইটা করবে না, ও এখন এইটা করবে। তো বাবা বলছে একটা করতে, মা বলছে আর একটা করতে, এটা সন্তানকে কনফিউশনে ফেলে দেয় এবং সে দোটানায় পড়ে যায়। যে কখনো আপনাদের সিদ্ধান্ত যদি আপনাদের বাচ্চার সামনে অমিল হয়, এটা মারাত্মক একটা ক্ষতির কারণ, তাদেরকে অভদ্র বানিয়ে দিবে, তারা কনফিউশনে পড়ে যাবে, তারা সামনে আগাতে পারবে না। এজন্যে সন্তানকে যদি কোনো কিছু রুলস দিতে চান, কোনো কিছু বলতে চান, আপনারা নিজের আগে পরামর্শ করবেন যে কোনটা হলে ভালো হয়। বলার পরে আপনি আপনারা দুজনে আপনার সন্তানকে বলেন যে বাবা তুমি এইটা এখন করো, ওইটা তখন করো। কিন্তু অনেক সময় এমন দেখা গেছে যে মা বলল যে এখন তুমি এই কাজটা করো, কিন্তু বাবা বলল না এখন ওইটা করবে না, এখন এইটা করবে। তো এই জিনিসগুলো অনেক প্রবলেম ক্রিয়েট করে, বিশেষ করে সন্তানদের মেধা, তাদের বিকশিত হওয়া, এই ব্যাপারগুলোতে অনেক বাধা সৃষ্টি করে, ওরা কনফিউশনে থাকে। এবং বাবা মা যখন সন্তানকে একটা বলে, মার একটা বলে, এরপরে যখন তারা নিজেদের মধ্যে আবার দেখবেন ঝগড়া শুরু করে দেয় যে না ও ওইটা এখন করবে, বাবা বলছে ওইটা এখন করবে, মা বলছে না ও এখন এটা করবে। এরপরে দুজনে মিলে ঝগড়া লেগে গেল। ছেলের সামনে বা মেয়ের সামনে বা সন্তানের সামনে যদি আপনারা বাবা মা হয়ে বারবার ঝগড়াঝাটি করতে থাকেন, এইটা মনে রাখবেন জীবনও আপনার সন্তানকে ভালো হতে দেবে না। এজন্য আগে থেকে পরামর্শ করবেন। আবার সংসারে কোনো মনোমালিন্যতা হলে এটা নিজেরা নিজেরা গোপনে মিটিয়ে নেবেন, কখনো সন্তানের সামনে ঝগড়া করবেন না, বিবাদ করবেন না। এই তিনটা ব্যাপার যদি আপনারা খেয়াল রাখতে পারেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন, দেখবেন আপনার সন্তান ভদ্র এবং মার্জিত হবে।